নিরাপত্তা উদ্বেগ জানিয়ে আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। ন ঘন্টা আগে আপডেট, আট ঘন্টা আগে। খেলা desk, the daily star. I C C T twenty বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ জাতীয় দলকে ভারতে পাঠানো নিয়ে নিরাপত্তা উদ্বেগের বিস্তারিত তুলে ধরে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর আগে রোববার বিসিবি আইসিসিকে একটি চিঠি দিয়ে অনুরোধ করেছিল যাতে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেওয়া হয়। ওই চিঠির প্রেক্ষিতে আইসিসি বিসিবিকে তাদের উদ্বেগগুলো বিস্তারিতভাবে জানাতে বলেছিল। বর্তমানে বিসিবি আইসিসির জবাবের অপেক্ষায় রয়েছে। এই জবাবের উপরই নির্ভর করবে বাংলাদেশ আসন্ন এই টুর্নামেন্টে অংশ নেবে কিনা। আগামী সাত ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় শুরু হওয়ার কথা রয়েছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের। এর আগে বুধবার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে বৈঠকের পর বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল পুনর্ব্যক্ত করেন, নিরাপত্তাজনিত কারণে ভারতে না যাওয়ার অবস্থানে অড়ল রয়েছে বোর্ড। আসিফ নজরুলও জানিয়েছেন, জাতীয় মর্যাদা কিংবা আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে সরকার কোনো আপোষ করবে না। তিনি বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি জানান। গতকাল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও একই অবস্থানের কথা জানান। তিনি বলেন, আমরা অবশ্যই ভারতের বাইরে খেলব। আমাদের খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা তাদের ভারতে পাঠাতে চাই না। এদিকে সাবেক বাংলাদেশ অধিনায়ক তামিম বিসিবিকে সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নিতে পরামর্শ দিয়েছেন। গতকাল সিটি ক্লাব মাঠে জিয়া আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টের ট্রফি উন্মোচন অনুষ্ঠানে তামিম বলেন, বাংলাদেশ ক্রিকেটের স্বার্থ, ভবিষ্যৎ সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। সংলাপের মাধ্যমে সমস্যার সমাধানের চেয়ে ভালো কিছু হতে পারে না। তিনি আরও বলেন, আমি যদি বিসিবিতে থাকতাম তাহলে বিষয়টি সংবেদনশীল হওয়ায় প্রকাশ্যে মন্তব্য করার আগে বোর্ডের ভেতরেই আলোচনা করতাম, কারণ একবার প্রকাশ্যে অবস্থান নিলে সেখান থেকে সরে আসা কঠিন হয়ে যায়, ঠিক হোক বা ভুল। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ সবার আগে। আমাদের মোট আয়ের প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশই আসে আইসিসি থেকে, তাই সিদ্ধান্ত নিতে হবে কোনটি বাংলাদেশ ক্রিকেটের জন্য সবচেয়ে উপকারী হবে, যোগ করেন তামিম।